মুর্শিদাবাদে হিন্দুদের ওপর অত্যাচারের অভিযোগ তুলে সোমবার পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের মহাশাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সামনে থেকে শুরু হয় প্রতিবাদ মিছিল। মিছিলে নেতৃত্ব দেন বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, জেলা সম্পাদক অভিজিৎ দত্ত, রাজ্য কমিটির সদস্য পারিজাত গঙ্গোপাধ্যায়, জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল প্রমুখ। বিধায়ক বলেন, লাগাতার হিন্দুদের ওপর অত্যাচার চলছে, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, সেই জন্যই আমাদের আন্দোলন ধারাবাহিকভাবে চলছে। এছাড়াও দুর্গাপুর নগর নিগমের ব্যর্থতার জন্য পানীয় জলের সমস্যা সহ নানান সমস্যায় পড়তে হচ্ছে মানুষকে। দ্রুত পুর নির্বাচনের দাবি জানাচ্ছি।
যে ঘটনা ঘটছে কয়েকদিন ধরে, সারা বাংলার হিন্দুরা আক্রান্ত, সারা বাংলাতে হিন্দুরা জ্বলছে, সারা বাংলার মানুষ উদ্বিগ্নতা আছে। আগে প্রায়, এখনো প্রায় 200টি পরিবার আর বৈষ্ণবনগরে মালদার সেখানে বাস করছে। তো সেই ইস্যু নিয়ে সারা বাংলা জুড়ে এসডিও, ডিএম, এসপি, মানে কি বলবো, কমিশনার ঘেরাও আয়োজন করা হয়েছে। আর সেই উপলক্ষে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এসডিও অফিসে ডেপুটেশন দিলাম এবং বিষয়গুলো সামনে সামনে রাখলাম। শুধু এই বিষয় নয়, সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বিষয়, দুর্গাপুরে আমাদের ডিভিশন সমস্যা আছে, আমাদের এলাকাটা মামলা বাজারে একটা পার্ক আছে, সেখানে পুকুর ছিল, সে পুকুরে 1 কোটি 30 লক্ষ টাকা স্যাংশন হয়েছিল, 30 লাখ টাকা কাজ করে 1 কোটি টাকা ঘাবলা করেছে তৃণমূল কংগ্রেস। এবং দুর্গাপুরে আমি বিধায়ক, আমার 2 কোটি 40 লাখ টাকা পাওয়ার কথা, কাজ হওয়ার কথা, আমি এত কাজ দেওয়ার পরেও মাত্র 7 লাখ টাকা কাজ করতে পেরেছি, কাজ করে দেওয়া হচ্ছে না। একাধিক বিষয়, দুর্গাপুর কর্পোরেশনে ভোট হচ্ছে না, দুর্গাপুরে গরম পড়ে গেছে, জল পাচ্ছে না, অনেক বিষয় আলোচনা হয়েছে, অনেক মন দিয়ে শুনেছেন এবং উনি খুব আশাবাদী একথা বললেন যে আমরা সঠিক কথা বলেছেন, আমার যেটুকু ক্ষমতা, যেটুকু কাজ করার কথা আমি চিঠি পাঠাবো উপরে। ইতিমধ্যেই আমাদের ডিভিসি যারা গরিব মানুষ বস্তি উচ্ছেদ হয়েছে সেখানে আমি চিঠি দিয়েছিলাম, উনি বললেন আমি ইতিমধ্যে চিঠি পাঠিয়ে দিয়েছি, আমাদের মুখ্যমন্ত্রী দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে।